আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা একটু অন্য ধরনের হতে যাচ্ছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অলরেডি বুঝতেই পেরে গিয়েছেন যে আমার একটা বেবি হয়েছে। তো আমার বেবির জন্য আমি একটু বেশি চিন্তিত ছিলাম, বিশেষ করে তার ডাইপার নিয়ে একটু বেশি চিন্তায় ছিলাম যে কোন ডাইপারটা পরালে ভালো হবে, কোনটা কোন মানের, এটা বোঝার জন্য অনেকগুলো ডাইপার আমি ট্রাই করেছি। আবার যেহেতু অনেকগুলো করে লাগবে, একটু সাশ্রয়ের একটা ব্যাপার আছে, এর জন্যই মূলত আমি অনেকগুলো টেস্ট করতেছিলাম যে কোনটা ভালো আর কোনটা সাশ্রয়ী হয়। ইতিমধ্যেই কিন্তু আমি থাইয়ের আর হচ্ছে টুইঙ্কেলের ডাইপারগুলো ব্যবহার করেছি, নিউ কেয়ারটাও আমি ব্যবহার করেছি। এখন আমি নতুন একটা ডাইপার ইউজ করব, সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম অলরেডি। অনেক জায়গায় দেখলাম আরএফএলের এই রেনবো প্যাম্পারটা বা হচ্ছে ডাইপারটা আপনাদের একটু সাশ্রয়ী হয়, এর জন্য ভাবলাম যে আগে ইউজ করে দেখতে হবে। তারপর খুঁজতেছিলাম যে কোথা থেকে আসলে নেওয়া যায়, এটা সচরাচর দোকানে পাওয়া যাচ্ছিল না, এর জন্য আমি অনলাইনে অর্ডার করি। আর অথবা ডট কমে দেখতেছিলাম একটা অফার চলতেছিল, আর এই অফারটার মধ্যে আমি কিনে নিয়েছিলাম। অফার এই পঞ্চাশ পিসের ডাইপারটা পেয়েছিলাম আমি ছয়শো চৌত্রিশ টাকায়, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ছিল। এটা ছিল একটা প্লাস পয়েন্ট, এর জন্যই মূলত নেওয়া। এখন আমি একটা নেগেটিভ পয়েন্টের মধ্যে ছিলাম, সবাই বলতেছিল যে এটার মধ্যে পঞ্চাশ পিসের জায়গায় নাকি কম থাকে, চারটা পাঁচটা করে কম থাকে। এর জন্য আমি চিন্তা করলাম যে যেহেতু কিনেই ফেলেছি, এটা ব্যবহার করার পরে রিভিউ দেওয়া যাবে, কিন্তু তার আগে একটু গুনে দেখি যে আসলে কেমন হয়, আর কথার সাথে মিলে কিনা, পঞ্চাশটাই থাকে কিনা নাকি চার পাঁচটা করে কম থাকে। এর জন্য সবগুলো খুলে আমি গুনা শুরু করব আর আপনাদের বলবো। যেহেতু এই ডাইপারটা আমি আগে ইউজ করিনি, এর জন্য আমি একটু খুলে প্রথমে ভালোভাবে দেখতেছিলাম যে অন্য ডাইপারের সাথে এটার অমিল কোথায় বা কেমন এটার কোয়ালিটি। কোয়ালিটি মোটামুটি লাগতেছিল। তো এরপর আমি দেখতেছিলাম যে ইউজ করলে আসলে কেমন রেজাল্ট পাওয়া যায়, এটা পরে বলবো। আমি ইউজ করার পর যেটা বুঝলাম যে এটা অন্যান্য ডাইপারের মতো, জাস্ট হচ্ছে আপনারা যদি চার পাঁচ ঘন্টা করে ইউজ করেন তাহলে ভালোই সাপোর্ট পাবেন। অনেকেই যে কমন একটা নেগেটিভ রিভিউ দিত যে এই পঞ্চাশ প্যাকের মধ্যে পাঁচ ছয়টা করে কম থাকে, আসলে কিন্তু পাঁচ ছয়টা করে কম থাকে না, আমি একদম পঞ্চাশ প্যাকেটেই পাইছি। যার কম গিয়েছে তার হয়তো বা ভুলে এক দুইটা প্যাকেটের মধ্যে এরকম গরমিল হয়েছে, কিন্তু এটা আসলে তারা ইচ্ছা করে করেনি। প্রতিটা প্যাকেটেও আসলে এত কম থাকে না, হঠাৎ করে একটা ভুল হয়ে যায়, এটা আসলে মেনে নিতেই হবে। তো এর জন্য আমি আসলে প্রথমেই গুলে দেখতেছিলাম যে কয়টা হয়, আর আমি পঞ্চাশ প্যাকেটই পাইছি, এর জন্য আমি খুবই খুশি। আর এটা আমার বারো টাকা সামথিং পড়েছে, তো সব কিছু মিলে এটা মোটামুটি কমের মধ্যেই পেয়েছি। তবে আরও একটা বিষয় রয়েছে, অনেকেই বলে থাকে এটা অনেক সাশ্রয়ী। অনেক সাশ্রয়ীর মধ্যে আমি যেটা পাইছি সেটা হলো অনলাইনে যখন আমি এটা অফারে কিনেছিলাম, এখন যখন আমি সার্চ করতে গিয়েছি তখন কিন্তু এটার দাম সাড়ে সাতশো প্লাস হয়ে গিয়েছে। এর জন্য এটা সেই দিক থেকে চিন্তা করলে এখন আর সাশ্রয়ী নাই। তবে ছয়শো চৌত্রিশ টাকা দিয়ে যখন কিনেছিলাম তখন আমার কাছে সাশ্রয়ী মনে হয়েছে। তো এখন আমি যেহেতু ঢাকার বাইরে আছি, আমি যখন ডেলিভারি চার্জ দিয়ে এটা নিতে যাব তখন কিন্তু আমার পোষাবে না, তখন কিন্তু দামটা বেশি বেড়ে যাবে বা অনেক পড়ে যাবে। সব দিক থেকে চিন্তা করলে আসলে ওরকম সাশ্রয়ী হয় না, মোটামুটি পনেরো টাকা ষোলো টাকা করেই পড়ে যায়। দামে সাশ্রয়ী বা যেমনই হোক না কেন, যদি মানে ভালো হয় তাহলে কিন্তু এটা একদমই পারফেক্ট হয়তো, কিন্তু আমার কাছে অন্যান্য ডাইপারের থেকে এটা একটু মানে কমই মনে হয়েছে। অনেক সময় অনেকগুলা তাড়াতাড়ি লিক হয়ে যায় বা একটু সেন্সিটিভ অনেক সাবধানে ইউজ করতে হয়। এটা যেহেতু আমি হচ্ছে বেল্ট সিস্টেমটা কিনেছিলাম, তো বেল্ট সিস্টেমে আমার দরকার ছিল। যদি প্যান্ট সিস্টেম কিনতাম তাহলে কিন্তু আমি দোকানে রেগুলারগুলো ইউজ করতে পারতাম বা কিনতে পারতাম। আর অনলাইনে আমি এই বেল্ট সিস্টেমটা অর্ডার করেছিলাম। সবশেষে এটাকে খুব বেশি ভালো বলা যাবে না, আবার খুব বেশি খারাপও বলা যাবে না।